এক নাই হেলান দিয়ে
হ্যালো গাইজ, আমি অপসরা। এই চল তো বাইরে কিসের জন্য একটা আওয়াজ হচ্ছে। আরে আঙ্কেল, আপনারা এই পার্সেলটা নিয়ে কি করছেন? আরে তোমাদের পার্সেল আমাদের বাসায় কলিং বেল বাজে। আরে আঙ্কেল, কো অ্যাক্সিডেন্ট, পাশে তো থাকে। তোমাদের পার্সেল দিতে চাই, আমাদের বাসার সামনে কেন আসবে, কেন এসে কলিং বেল দিবে? আমাদের ডিস্টার্ব হয়, আর জীবনে যেন না দেখি। তোমাদের মাকে ডাকাও। মা এদিকে এসো। আরে কি হয়েছে, আপনি আবার এসেছেন?
পরে তুমি যাওয়ার কতক্ষণ পরে চা খাইয়া তুমি গেছো না
আরে আপনাদের বাসার পার্সেল, আপনাদের মেয়ে পার্সেল অর্ডার দেয়, আর আমাদের বাসায় এসে কলিং বেল বাজায়, আমাদের সমস্যা হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে।
না, তোমার আমরা ডাক দেই নাই যে আবার নাইট করবা।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান, আর দিবে না, আর দিবে না। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাচ্ছি।
হ্যাঁ, এই জন্য কইলাম যে না, তুমি আবার নাইট করবা, তাই
হ্যাঁ মা আসো। আরে বাই। আরে অর্ডার যখন দিস জিনিসপত্র, জায়গাটা তো একটু ঠিকভাবে দিতে পারিস, ঘরের নাম্বারটা তো একটু ঠিক মতো দিতে পারিস, বাসার নাম্বারটা।
হ্যাঁ, কাছেই।
আরে মা পরের বার থেকে দিবনি তো। চল দেখি কত জিনিসপত্র দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
একটা ব্যাগ দিয়েছে পার্সেলে, ওয়াও। একটা ওয়াটার বোতল। আমি তো এখানটাকে স্কুলে নিয়ে যাব, সব কিছু স্কুলে নিয়ে যাব, ব্যাগটাকে স্কুলে নিয়ে যাবো, ওয়াটার বোতলটাকে স্কুলে নিয়ে যাব। এই প্যাকেজটা নতুন এসেছে।
ওই ফোন দিছিল যে পৌঁছাইছো নাকি, কখন গেছো কি
এবং
আর ছেলে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
এই দেখ, এখানে কি আমরা দাঁড়িয়ে নাচতে পারবো? আর এখানে নাচার না রে, এখানে জিনিসপত্র রাখ। ও আমি জানি।
তালাটা থুয়ে এটা ফালাই দাও, বড় করে এটা লাগাই।
আচ্ছা তুই যেহেতু জানিসই তাহলে রাখ না, আমি রেখে দিচ্ছি সব।
এটা নিয়ে আয় আমার নামে।
এটাকে আমরা এই প্যাকেজটা নিয়ে স্কুলে যেতে পারবো, সবই অবাক হয়ে যাবে। হ্যাঁ রে, নিয়ে যেতে পারবো। দেখ কত সুন্দর সুন্দর স্টিকারও দিয়েছে, স্টিকারগুলোও তো খুবই সুন্দর, এটাও খুব সুন্দর, ওগুলো সবগুলো অনেক বেশি সুন্দর। ওয়াও। আর দেখ একটা বইও দিয়েছে। এগুলো তো সবই অ্যাভাটার ওয়ার্ল্ডের। আমার তো এগুলো খুবই ভালো লাগছে, মার্কিংও করা অনেক জিনিসে, সব কিছু অ্যাভাটার ওয়ার্ল্ডের। এটা সামনে আবার অ্যাভাটার ওয়ার্ল্ডে লেখা, আমার তো খুব মজা লাগছে। এটাও দেখ কি সুন্দর, এই পেন্সিল বক্সটা আমরা নিতে পারবো। ও টুপি, টুপিটা তো খুবই সুন্দর। আরে আমাকে একটু দে। এই টুপিটা তো আসলেই খুবই সুন্দর, এটার মধ্যে আবার অ্যাভাটার ওয়ার্ল্ডও লেখা, দেখ। এটা সত্যি অনেক সুন্দর। এ দেখ দুইটা পেন দিছে। হ্যাঁ এই কলমগুলো দিয়ে আমরা লিখতে পারবো, এটা খুবই সুন্দর। হ্যাঁ কি সুন্দর পার্সেল।
চল, এসব তো গুছাতে হবে এখন, আবার এভাবে বিছিয়ে রাখলে আবার মা বকা দিবে। হে হে, তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি আয়। ওরে তো গুছাতে থাকে, অমনি এই বাড়ির বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। কি হয়েছে? আপনি আবার এসেছেন কেন? আরে আপনার সমস্যা কি? হ্যাঁ, কেন কিসে? আপনাদের বাড়ির বিড়াল আমাদের বাসার সামনে এসে টয়লেট কেন করে? আরে আচ্ছা ঠিক আছে, আমি আর ছাড়বো না ওকে বাইরে, আপনি শান্ত হন, আর একবারও আসছেন না প্লিজ, অনেকবার আসতেছেন আপনি আজকে। আর বিড়াল ছাড়বো না বাইরে, যান এখন তাও। হ্যাঁ যাচ্ছি আমি, আর যদি হয়েছে না কখনো। হ্যাঁ এই শোনেন, কি হয়েছে আবার? শোনেন, আপনাদের বাসার পার্সেল অথবা আপনাদের বাসার বিড়াল একটা যদি আমাদের ঘরে এসেছে, আর আপনার বিড়াল বারে বারে এসে আমাদের খাবারে মুখ দেয়। আচ্ছা ঠিক আছে, ছাড়বো না বলছি তো, বিড়াল আর বাইরে ছাড়বো না, তাও আপনি যান এখন। কিছুক্ষণ পর, আরে আবার কি বলতে আসছেন? উনি তখন রান্না করছিল। আরে বাইরে আসেন। এই আদিবা অপসরা, যা তো দেখ কে আসলো, মনে হচ্ছে তো আবার ওই লোকটাই এসেছে। আরে আঙ্কেল আপনি আবার এসেছেন? হ্যাঁ, তোমাদের মা এক বালতি মানে এক পাতিল ভর্তি করে গরুর মাংস রান্না করছে, আমাদের বাসায় মাংসের গন্ধ আসছে, আমাদের খেতে ইচ্ছে করছে, এটা আমাদেরকে দিতেই হবে এবার। আমাদের বাসায় কেন তোমাদের রান্নার গন্ধ যাবে? এখন আমাকে খেতে দাও এটা। হ্যাঁ এই আমাকে এটা দেন, আমি খাবো। আরে এমনি আপনি সব কি করতেছেন, আপনি যান। হ্যাঁ রান্না হয়ে গেলে এক বাটি ভর্তি করে দিয়ে যাবেন আমাকে। হ্যাঁ দিয়ে যাবো নি, এখন যান ভাগেন। উফ কি জ্বালা রে। আয় আয় অপসরা ঘরে আয়।